আমার রাতের অন্ধকারে এমন কিছু দেখি যেটা মা বাবার সামনে দেখা যাবে যাবে না এরকম অনেক কিছু হয় কি হয় না হয় যেন আমরা যারা কম্পিউটার ইউজ করি আমাদের বেডরুমে যখন কম্পিউটার রাখি আমরা এমন কিছু দেখতেছি হঠাৎ আমার মা ঢুকে গেছে আমি আস্তে করে কি করে দিই স্কিপ করে দিই কম্পিউটারটা আস্তে করে বন্ধ করে দিই কেন আমি এমন কিছু দেখছি যেটা আমার মার পক্ষে দেখা সম্ভব নয় আমি রাত্রে যখন লাইট বন্ধ করে মোবাইলে কিছু দেখছি হঠাৎ আমার বাবা লাইট দেওয়া শুরু করছে আমি আস্তে করে মোবাইলটা কি করে দিয়েছি বালিশের ভিতরে ঢুকিয়ে দিয়েছি কেন যেটা আমি দেখছি সেটা আমার বাবার পক্ষে দেখা সম্ভব নয় তাহলে আমার মায়ের সামনে আমি যেটা দেখতে পারি না আমার বাবার সামনে যেটা আমি দেখতে পারি না সেটাকে আমার রসুলের কোনো সাহাবীর সামনে দেখা যাবে হ্যাঁ আকবরের সামনে ফারুক আজমের সামনে উসমানজ নরাইনের সামনে মহল আলীর সামনে দেখা যাবে তো যেটা আপনি মায়ের সামনে দেখতে পাচ্ছেন না সেটা আপনি গোপনে দেখছেন যেটা আপনি বাবার সামনে দেখতে পাচ্ছেন না সেটা আপনি গোপনে দেখছেন যেটা আপনি সাহাবির সামনে দেখতে পাচ্ছেন না সেটা আপনি গোপনে দেখছেন আপনি কি এটা জানেন না আল্লাহর কি বলেছেন আমি মরে পৌঁছে যাই নাই যদিও বা দুনিয়ার সফর শেষ করে রজার সফরে চলে গেছি কিন্তু শোনে রেখো তোমাদের প্রত্যেকটা আমল বি চিত্রে নবীর রওজাই উপস্থাপন করে দেওয়া হয় নিজে যে রাত্রে যা দেখছেন আপনার মা ডুক সে বিদায় আপনি কি করে দিয়েছেন বন্ধ করে দিয়েছেন আপনার বাবা গড়ের দরজা খুল সে বিদায় আপনি মোবাইল বালিশের তলে নিয়ে দিয়েছেন তো যেই জিনিস আপনি দেখছেন যেটা আপনার মা বাবা দেখতে পারে না আর রসুল বলছে অরিদাত আলাইয়া আমাল কম তোমাদের সমস্ত আমল আমি নবী দেখি তা আপনি রাত্রে কি দেখছেন হ্যাঁ রসুল জানে কি জানে না জানে আপনি দুনিয়াতে যে পাপ করছেন এটা রাহমাতুল লিল আলামিন জানে কি জানে না জানে তো যেই জিনিস আপনি দেখছেন এটা রসুল সামনে আপনি দেখতে পারবেন না তো যেটা রসুলের সামনে দেখতে পারবেন না আপনার মালিক বলছে ইজা সাআলাকা ইবাদি عنি ফা ইন্নী ক্বারীব আমার বান্দা যখন বলবে মালিক কই তারে বলেন আমি তার শাহী রগের আরো কাছেই আছে আল্লাহ বলছে আমার শাহী রগের আরো কাছে আছে কে আল্লাহ তা আপনার মা দরজা দিয়ে ঢুকছে বিদায় আপনি কম্পিউটার কি করে দিয়েছেন বন্ধ করে দিয়েছেন আপনার বাবা লাইট দিয়েছে বিদায় আপনি মোবাইল বালিশের ভেতরে রেখে দিয়েছেন আল্লাহ বলে আমার লাইটও দিতে হয় নাই দরজাও খুলতে হয় নাই ফাইনি কারিব আমি তো তোর শাহী রঙের আরো কাছে আছি তা আপনি মালিকের সামনেগুলো কেমনে দেখতে পারতেছেন চোখের লজ্জা হায়া কোথায় চলে গেছে কানের লজ্জা হায়া কোথায় চলে গেছে আমাদের সেজন্য আমাদের ইমান এত দুর্বল হয়েছে আমরা এত দুর্বল পর্যায়ে পৌঁছে গেছি আল্লাহ যে আমাকে দেখছে এই বিশ্বাস এখন আমাদের মাঝে নাই সেই জন্য তো আমি সরাব কানায় যাচ্ছি সেই জন্য আমি জেনাবে বিচারে যাচ্ছি সেই জন্য আমি পার্কে গোনা করছি সেজন্য আমি রাতের অন্ধকারে মোবাইলের মধ্যে কী করছি এমন কিছু দেখছি যেটা সবার সামনে দেখা যায় না যদি এই বিশ্বাস আমাদের থাকতো যে আমার আল্লাহ দেখছে জীবনে কখনো এই পাপ করা যাইত যাইতো না যে সুফিয়ানে সুফিয়ান কারা যাদেরকে আহলে তা সৌপ বলা হয় তারা সবক সর্বপ্রথম তিনটা সবক দেয় কয়টা সবক দুনিয়াতে চলতে গেলে আপনাকে তিনটা জিনিস মনে রাখতে হবে কয়টা জিনিস এক নম্বর আমার মুখে বলেন আল্লাহ মাই আল্লাহ মাই আল্লাহ আমার সাথে আছে আল্লাহ কার সাথে আমার সাথে আছে এটা কয় নাম্বার এক নাম্বার আপনাকে বুঝতে হবে জানতে হবে বিশ্বাস করতে হবে রাখতে হবে আল্লাহ ইলাইনা আল্লাহ আমাদের যা কিছু করছি সবগুলো দেখতে পাচ্ছেন এটাকে আল্লাহ আল্লাহ দেখতে পাচ্ছে কি পাচ্ছে না আমরা যে মসজিদে কে কখন ঢুকছি আল্লাহ কি জানে না জানে তো আল্লাহ হইয়া নজরু ইলাইনা চব্বিশ ঘন্টা আমার মালিক আমাদের দিকে তাকিয়ে আছে কেন আপনি যখন আয়াতুল কুরসি পড়ছেন আল্লাহ ইলাহা ইল্লাহু হাইয়ুল কাইয়ুম তারপর কিল্লাহ তা হুযুহু সিনাতু ওয়ালা নাম আমি গুমিয়ে গেছি আমার ছেলে কি করছে আমি দেখছি না আমি গুনিয়ে গেছি আমার ওয়াইফ কি করছে আমি দেখছি না আমি গুমিয়ে গেছি আমার বন্ধু কি করছে আমি দেখছি না আল্লাহ সাল্লাহ আত্তা হুজহুহু সিনাতু ওয়ালা নাম তুমি ঘুমানোর কারণে তুমি জব করার কারণে তুমি ফ্যাক্টরিতে যাওয়ার কারণে তোমার পরিবার কি করছে তুমি দেখতে পাচ্ছ না কিন্তু আমি ঘুমাইও না তন্দ্রাও যাই না আমি চব্বিশটা ঘন্টা আমার বান্দা কি করে সেই দিকে তাকিয়ে আছি তাহলে এক নম্বর আল্লাহ আমাদের সাথে আছেন দুই নম্বর আল্লাহ হইয়া নজর হইলাই না আল্লাহ আমাদের দিকে কি আছে তাকিয়ে আছে দেখে আছে তিন নম্বর আল্লাহ শাহিদুন আল্লাহ আমাদের সমস্ত কাজের উপর কি আছে সাক্ষী আছে কে আল্লাহ দুনিয়ার সব মেমরি ডিলেট করে দিতে পারবেন দুনিয়ার কম্পিউটার ভেঙে ফেলতে পারবেন কিন্তু আল্লাহ বলছে আমার কম্পিউটার কখনো বাংলা যাবে না যাবে নাকি যাবে না আল্লাহ বলছে আমি সব কিছু দেখতে পাচ্ছি তুই কোনটা গোপন করবা কোনটা তুমি আমার থেকে ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাবা সেজন্য জন্য কারো শক্তি যদি বেড়ে যায় আল্লাহ বলে বয় পাওয়ার কিছুই নাই যখন কেউ পাপ করে আমি পাপ করার সুযোগ আরো বাড়াই দিই পাপ করার কোয়ালিটি গুলো কি করে দিই সহজ করে দিই আপনি যখন এবাদত করতে চাইবেন আল্লাহ এবাদতের দরজা কি করে দিবে সহজ করে দিবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ অনেকের জন্য কষ্ট হয় ফজর অনেকে পড়তে পারি না জোহর অনেকে ছেড়ে দেই আসর অনেকে পড়তে পারি না কিন্তু যে নিয়ত করে আমি ফজর পড়বো আল্লাহ তাকে তাহাজুত করাটা পর্যন্ত সহজ করে দিয়ে দেয় ও নিয়ত করছে কিসের ফজরের আল্লাহ বলছে শুধু ফজর পড়বি কেন আমি না রাত তিনটায় তোকে ডাকছি তোর কি লাগবে আমাকে বল তোর কি কি সমস্যা আছে লিস্টগুলো আমি মালিক তোকে তাহার জাগিয়ে দিয়ে দিয়েছি আল্লাহ বিনা শর্তে তোর সমস্যার সমাধান করে দিয়ে দিব সেজন্য যে এবাদত করতে চায় আল্লাহ তার জন্য এবাদত সহজ করে দে আল্লাহ সিস্টেম আপনি যদি ফজরের নিয়োগ করেন আল্লাহ আপনাকে তাহাজুত কি করে দিবে সহজ করে দিবে আপনি পাঁচ আক্ত নিয়ত করেন আল্লাহ আপনাকে কোরআন পড়া সহজ করে দেবে আপনি কোরআন পড়েন আল্লাহ আপনাকে জিকির করা সহজ করে দেবে আপনি জিকির করেন আল্লাহ আপনাকে দোরুসরি পড়া সহজ করে দেবে আপনি দুরুশরই পড়তে থাকেন দেখবেন কোনো এক রাতে হাবিবুল্লাহ আপনাকে দিদার দিয়ে আপনাকে জান্নাতে যাওয়ার গাইডলাইন দিয়ে দিবে